আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই যে দেখেন একদম এই যে কাপড়গুলি একদম ওরপ কাপড় আড়া, অর্থাৎ গুলমোহর জাতীয় যে থ্রি পিসগুলা, তারপরে হ্যাঁ এই যে আড়া কাপড়ের যে থ্রি পিসগুলো, এই যেগুলো সাইড সেলাই দিকে অনেক সময় কোনা বের হয়ে যায়, এই দুইটা কোনা যাদের সমান থাকে না এরকমের, হ্যাঁ এটা কিভাবে করবেন একেবারে বলবেন, এটা নিনজা টেকনিক আছে, সেটা আমি দেখাবো এখন আপনাদেরকে ভিডিওতে। চলুন দেখা যাক। প্রথম হচ্ছে ভিডিও ধরার সময় এভাবে ধরবেন না, এভাবে ধরলে এই যেখানে এসে মিলবে না, এটা এতটুকু, এই যে এটা বরাবর যদি এভাবে ধরেন তাহলে এদিকে এসে প্যাচ খাবে। এটা একটু বাড়তে, যেহেতু এটা কোনা কোনা কাটা, কোমর থেকে যে গের শেপ দেওয়া, একটু এভাবে ধরে এই যে শেপটা যেখানে যেভাবে ধরবেন ধরে এভাবে ভাঙা দিবেন, এটা হলো একটা টেকনিক। এরপর হচ্ছে টান রাখা যাবে না, কারিগররা করে কি এভাবে এভাবে বটতে বটতে যায়, এভাবে বটা যাবে না, আর কোনো টান দেওয়া যাবে, উল্টা খাওয়াই দিতে হবে ফিটে। কাপড়টাকে এরকম আলগে আস্তা করে ধরে এভাবে এই যে এভাবে লুজ রাখতে হবে, এভাবে কুচির মতো, কুচি খাবে না, এটা ফিটে টেনে নিবে, এই এতে করে কোনোটা বলবে না। এটা যেহেতু ওঠার সময়, ওঠার সময়টা এত সিরিয়াস নেওয়ার কিছু নেই, ওঠার সময়টা বলে না, বেশিরভাগ নামার সময়টা বলে। তো আমি মানে নামার সময়টা লম্বা হয়ে যায় আর কি, বলে যায় মানে লম্বা হয়ে যায় আর কি। তো এই কাপড়গুলো, এই যে গুলমোহর জাতীয় থ্রি পিসগুলা, এগুলা হয় হচ্ছে আড়া, অর্থাৎ বহরের দিকে খাড়া ডিজাইন থাকে।
আমার জামাইটা আপনার কি ক্ষতি করলো?
আসিস। তো যেটা বলছিলাম যে এই সেলাই উপরের দিকে ওঠার যে সাইডটা, ওইটা কিন্তু বলে না তেমন, বলে যায় নামার সাইডটা। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে এসে এখন যেটা ধরবেন সেটা হচ্ছে এই যে এভাবে মোড়াইয়া মোড়াইয়া নামতে গেলে এভাবে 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 পড়তে পড়তে নেমে যায়, হাতে টান রাখে বলে যায়। টান তো রাখা যাবেই না, উল্টা আরো এটাকে পিঠের ভিতরে এভাবে লুজ দিয়ে দিতে হবে। হ্যাঁ, কোনোভাবেই টান রাখা যাবে না, বাকিটা টেনে নিয়ে নেবে, মেশিনের ফিট প্রেসার ফিট টেনে নিয়ে নেবে। এই ধরার সময় ওই যে অনেকে করে কি এভাবে ধরতে গিয়ে এভাবে টান দিয়ে ধরে না, এভাবে টান ধরতে হবে একদম কাছ কাছ থেকে এতটুকু করে। এই এটা যেটা সেলাচ্ছি একেবারে দুর্বল একটা কাপড়, যেগুলি কোনা বলিয়ে ফেলে।
তাও একটুখানি বলে গেছে, ওই যেটু একটুখানি যেটু বলেছে দেখি লম্বা হয়েছে এক সাইড, এই যে লম্বা হয় নাই মাশাআল্লাহ, একদম বরাবর হয়েছে টেকনিকে, এই যে একদম বরাবর দেখেন। তো আমি চিকন স্টিচটাও দিয়ে দিই। এই যদি একটু বড় হয়ে যায়, এত ক্রাইসিস ভাবে ধরার পরেও যদি একটু বড় হয়ে যায়, তখন করবেন কি, এই যে জিনিসটা আছে একটু একটু খাওয়াই দিবেন। যেহেতু এটা খাওয়ানোর প্রয়োজনে আমার বলে নাই, একটু একটু করে খাওয়াই দিবেন, এভাবে ভিতরে খাওয়াই দিবেন, অর্থাৎ ফিটের ভিতরে একটু একটু করে বুঝে নিতে হবে। আমি আমার ভাষায় বলতেছি, আপনি বুঝে নেবেন। একটু একটু করে এভাবে ফিটের ভিতরে করে এটাকে, তাহলে দেখেন টান খেয়ে এটা বরাবর হয়ে যাবে।
মাইনুল ভাই, নাম্বার নাই দেখে আবার আর ঘুরে আসা লাগছে। মায়ের গোল জামার জন্য যেন কাপড় কতখান থেকে কইছিলেন?
এইটা এভাবে করে ফিটের নিচে খাওয়াই দেওয়ার পর এখানে একটা ব্যাক স্টিক দিয়ে দিবেন এভাবে। এই তো এখন দেখা যাক যে বর্ডারটা বলেছে নাকি বরাবর আছে। এই যে দেখেন একদম বরাবর, এটা কোনোভাবে বলে যায় নাই বা বিকৃতও হয় নাই। অনেকের আছে কোনা বলে এক কোনা এদিকে নিচে নেমে যায়, সাইড বিকৃত হয়ে যায়, ঠিক আছে। এই সিস্টেমে করলে আপনার সাইড বিকৃত হবে না। তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন।